আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী বাংলা বইয়ের ক নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। তোমাদের বিদ্যালয়ের উন্নত বিষয়ে শিক্ষক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা আলোচনা করবে। এই আলোচনা সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করবে। বৈঠক শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের আহ্বান ও মতামত প্রকাশের সুবিধা থাকবে। এই তিনটি বিষয় সকল শিক্ষার্থীদের নিয়ে দেওয়ালে পত্রিকায় অনুষ্ঠিত হবে। দেওয়ালে পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের দেওয়া থেকে সৃজনশীলতা লেখা আহ্বান করছে। ক নম্বর প্রশ্নে আমরা লিখি, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। তো ১ নম্বরে আমরা লিখতে পারি, বৈঠকের সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশে সবারই সাথে আলোচনা করে নিচের কার্যকর অনুশীলন করব এবং এরপর খাতায় লিখে রাখবো। তো এর উত্তরগুলো লিখি। তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করো। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার যোগাযোগ করা যেতে পারে একটি তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকারিতা কী হতে পারে তা সেগুলো নির্ধারণ করতে পারো। তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করো। সম্মুখীন নমুনা সমাধান। আমাদের বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজনের সম্মুখীন এবং উল্লেখযোগ্য মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব, সুস্থ ও অসহায়তা দুর্যোগের অভাব, দরিদ্র বিদ্যালয়ে নিজস্ব কোনো ক্যান্টিন নেই, কম্পিউটার ল্যাবে ইন্টারনেটের সংযোগের অভাব। এসব প্রয়োজনে বা কার কার সমস্যা যোগাযোগ করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। নমুনা উত্তর। লিখিত সমস্যার সমাধানটির জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃত্ব পক্ষের সাথে যোগাযোগ করতে পারি। শ্রেণী শিক্ষক, বিষয় শিক্ষক, প্রধান, ম্যানেজিং কমিটির সভাপতি, ৪ নম্বরে অভিভাবক কমিটির সভাপতি। যোগাযোগের মাধ্যমে ও উপকরণ কী হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। সমস্যা নমুনা সমাধান। উল্লেখিত সমাধানটির জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে বিভিন্ন ধরনের যোগাযোগ করতে পারি এবং মৌলিক যোগাযোগ, লিখিত যোগাযোগ ও যান্ত্রিক যোগাযোগ। তালিকা থেকে তৈরি করে নিচের একটি প্রয়োজনীয় সমস্যার দুইটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুইটি, একটি হবে মৌলিক যোগাযোগ আর একটি হবে লিখিত যোগাযোগ। এই নমুনা দুইটি কী হবে তোমার তালিকা নিচে দুইজনকে ব্যক্তিকে ঘিরে তৈরি করো। তাহলে মৌলিক উপায়ে যোগাযোগ সংলাপ। ছাত্র: স্যার, আমার নাম রাকিব, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। প্রধান শিক্ষক: অবশ্যই রাকিব, তুমি কি বিষয়ে কথা বলতে চাও? ছাত্র: স্যার, আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম নেই, এতে আমাদের অনেকের সমস্যার সম্মুখীন হচ্ছে। প্রধান শিক্ষক: তাই নাকি? ক্লাসরুমে মাল্টিমিডিয়া না থাকার কারণে তোমাদের বিষয়ের সমস্যা? ছাত্র: স্যার, মাল্টিমিডিয়া ক্লাসরুম থাকলে আমাদের পড়াশোনা আরও আকর্ষণীয় এবং কার্যকর হতো। আমাদের বিভিন্ন ভিডিও, অডিও এবং স্ক্রিন দেখে বিষয়বস্তু সহজে বোঝা সম্ভব হতো। তাছাড়া ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন অসুবিধা শিক্ষা উপকরণ পেতে পারতাম। প্রধান শিক্ষক: হ্যাঁ রাকিব, আমি তোমাদের কথা বুঝতে পেরেছি। মাল্টিমিডিয়া ক্লাসরুমে আমি জানি, কিন্তু বিদ্যালয়ে বাজেট কম থাকায় এটি স্থাপন করা সম্ভব হচ্ছে না। স্যার, আমরা কি আপনার পরিকল্পনা এবং সংস্থার সাহায্য নিতে পারি? তাছাড়া অভিভাবক এবং সমাপ্ত শিক্ষার্থীদের সহযোগিতাও নিতে পারি। প্রধান শিক্ষক: তোমাদের প্রস্তাব অনেক ভালো। আমরা যদি সকলে মিলে চেষ্টা করি তাহলে হয়তো সম্ভব। আমি বিদ্যালয় পরিচালক কমিটির সাথে আলোচনা করব এবং তোমার প্রস্তাব উপস্থাপন করব। ছাত্র: ধন্যবাদ স্যার, আমরা শিক্ষার্থী আপনাদের সম্মানিত সহযোগিতা করছি প্রস্তুত। আমরা শিক্ষার্থীদের মধ্যে চাঁদা তুলতে পারি অথবা ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স আয়োজন করতে পারি। প্রধান শিক্ষক: তোমাদের উদ্যোগ সত্যি প্রশংসনীয় রাকিব। আমি তোমাদের প্রস্তাবকে সমর্থন করি এবং তোমাদের সকলের সহযোগিতা মাল্টিমিডিয়া ক্লাসরুমে স্থাপন করতে পারবো। ছাত্র: ধন্যবাদ স্যার, আপনাকে সময় ও স্থাপনের জন্য আমরা কৃতিত্ব দেব। প্রধান শিক্ষক: তুমি এবং তোমার সহপাঠীদের বিদ্যালয় ভবিষ্যৎ এবং তোমাদের জন্য আমরা সবাই চেষ্টা করব এবং শুভকামনা রইল তোমাদের। তো এখন লিখব লিখিত উপায়ে যোগাযোগের নমুনা। আবেদনপত্র তারিখ 15 তারিখ 15 জুন 2024 বরাবর প্রধান শিক্ষক, পলাশপুর মাধ্যমিক বিদ্যালয়, কিশোরগঞ্জ। বিষয় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপনের আবেদন। জনাব, যথাযথ সম্পূর্ণ নিবেদন করছি যে আমরা আপনার বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব করছি। মাল্টিমিডিয়া ক্লাস শিক্ষার্থীদের শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকায় আমরা আধুনিক শিক্ষার সুবিধা গ্রহণ করতে থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে আমরা বিভিন্ন অভিজ্ঞতা, ভার্চুয়াল উপকরণ এবং ইন্টারনেট মাধ্যমে বৈশ্বিক জ্ঞান লাভ করেছি। এর ফলে আমাদের শিক্ষার মান উন্নতি হবে। আমরা আশাবাদী যে আপনার কৃতিত্ব এবং আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আপনাদের বিদ্যালয়ে একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করতে পারব। অতএব আমাদের এই আবেদনটি গ্রহণ করেন মাল্টিমিডিয়া ক্লাসরুমে স্থাপন করে ব্যবস্থা করার জন্য বিনীত অনুরোধ করছি। বিনীত নিবেদক, আপনার বিশ্বস্ত Shaoun মিয়া। তো আপনাদের নামটা লিখে দিবেন, রোল নাম্বারটি লিখে নেন এবং স্কুল অষ্টম শ্রেণী শিক্ষার্থী, পলাশ মাধ্যমিক বিদ্যালয়, কিশোরগঞ্জ। এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন।